আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। তো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হলো, অনেক আপুরা কিন্তু দেখা যায় বাসায় আর কি বাসার বাহিরে গিয়ে কাজ করতে পারেন না, তো তাদের জন্য একটু ধারণা দেওয়ার জন্য চলে আসলাম। তো এই যে দেখেন, এরকম আপনারা কিন্তু বেক্সি বয়েল বা যে কোনো ভালো রুবিয়া বয়েল এরকম ভালো কাপড় দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে নিতে পারেন বাচ্চাদের কিংবা বড়দের। তো এই যে শপিং করতে গিয়ে আর কি এই আইডিয়াটা আসছে মাথায় শপিং করতে। তো ওখানে দেখেছিলাম যে যেই ড্রেসগুলো নতুন আসে, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। কিন্তু একটি যে ড্রেস সুন্দর নতুন বের হয় ডিজাইন, তো সেই একটা জামা নিয়েই কিন্তু বাকিগুলো বানিয়ে এরকম মানে মার্কেটে মার্কেটে দিয়ে থাকেন। তো এই জন্য আপুদেরকে একটু ছোট্ট আইডিয়া দিতে চলে আসলাম। তো আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখে আপনারা জামাগুলো বানিয়ে অনলাইনে সেল করতে পারেন বাসায় বসে। অনেক মেয়েরাই দেখা যায় আছেন, আপুরা আছেন যে বাসার বাহিরে গিয়ে কাজ করতে পারেন না, কিন্তু অনেক কিছুই ওনারা চান যে করতে ইচ্ছা হয় মনে। তো এজন্যই আর কি আমি এই ভিডিওটা আপনাদেরকে সাথে আর কি শেয়ার করছি, যাতে করে আপনাদের একটু উপকারে আসে। আর এই যে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু খুবই আর কি কাপড়গুলো খুবই সফট আর খুবই ভালো। আর গরমের মধ্যে তো দেখা যায় বাচ্চাদের জন্য এই ড্রেসগুলোই খুবই ভালো। তো এরকম করে কিন্তু আপনারা কিছু লেস দিয়ে গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে নিতে পারেন। তো এই ড্রেসগুলো কিন্তু খুবই আমার কাছে ভালো লেগেছে, এজন্য আমার মেয়ের জন্য কি আমি কিনেছিলাম। তো ও হচ্ছে বেশি গর্জিয়াস জামা পরতে চায় না, এই জন্য বাংলাদেশে যাওয়ার পর কিছু ওর জন্য অনেকগুলোই আনা হয়েছে এই জামা। আর ওর অনুষ্ঠানের সময় অনেক গর্জিয়াস জামা উঠেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে দেখেন, আর এই যে এই জামাটা কিন্তু বেক্সি বয়েল দিয়েই আমি হচ্ছে আমার পাশের বাড়ির ভাবি থেকে বানিয়েছিলাম। তো সাইড দিয়ে লেস দিয়ে কিন্তু খুবই সুন্দর হয় জামাগুলো। আর আমার মেয়েও কিন্তু খুবই পছন্দ করেছে। ও এই দেখা যায় আমরা যেই আর কি জার্মানিতে থাকি, এখানে তো কোনো ভাবিরা টেলারি করে না, তো এই জন্য আর কি মন মতো জামা বানাতে পারি না। তো আমাদের দেখা যায় বাংলাদেশ থেকেই বানা বানানো হয় জামাগুলো, ড্রেসগুলো।
তো এই যে দেখেন নিচ দিয়েও লেস দিয়ে দেওয়া হয়েছিল। তো এখন কিন্তু দেখা যায় একটু লেস বসিয়ে একটু ভালো প্রিন্টের কাজ কাপড়গুলো এনে কিন্তু বাসায় এই জামাগুলো বানিয়ে আপনারা অনলাইনে সেল করতে পারেন। আবার দেখা যায় এই যেই ভাবি থেকে আমি জামা কাপড়গুলো নিয়েছিলাম, তো এই ভাবিও কিন্তু নিজেই টেলার মানে সেলাই কাজ করেন, তার পাশাপাশি গজ কাপড় তারপর হচ্ছে লেস এগুলো রাখেন। তো ওনার কাছ থেকে নিয়েই কিন্তু আশেপাশে সবাই আবার বানিয়ে থাকেন। তো এইভাবে কিন্তু আপনারা একটু সেলাই কাজ শিখে করতে পারেন বাসায়। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা না পারেন সেলাই কাজ আপনারা গজ কাপড় এবং লেসগুলো এনে টেলার থেকে বানিয়ে কিন্তু আপনারা অনলাইনে সেল করতে পারেন। তো এই জন্যই আর কি এই ভিডিওটা আমি দিলাম। তো এই জামাগুলো আমি আর কি আমার মেয়ের জন্য বানিয়েছি, আর আমার জন্য এরকম এই যে আমি ওয়ান পিস আর কি যেগুলো গাউন আমি বানিয়ে নিয়ে আসছি, তো সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আমারও কিছু জামা আজকে আমি দেখিয়ে দিব যে ছোটদের এবং বড়দের লেস দিয়ে জামাগুলো বানালে কতটা সুন্দর হয়। অল্প দামের কাপড় দিয়েও কিন্তু একটু লেস দিয়ে ডিজাইন করলে জামাগুলো খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে দেখতে। আর এই যে এই জামাটা হলো রেডিমেড, কিন্তু এই জামাটার ডিজাইনটাও কিন্তু মোটামুটি ভালোই। তো এই ধরনের ডিজাইন দিয়েও কিন্তু আপনারা বানিয়ে জামাগুলো সেল করতে পারেন। দেখেন সাইড দিয়ে কিন্তু এই যে লেস দেওয়া আছে। তো এইভাবে একটু লেস বসিয়ে বসিয়ে যদি ডিজাইন করে জামা মানে বানানো যায়। আর সবাই কিন্তু আশেপাশে দেখা যায় আগে তো মানুষ খুবই কম জামা কাপড় বানাতো, আর এখন কিন্তু বাচ্চাদের, ছোটদের, বড়দের সবারই অনেক জামা কাপড় কেনা হয়। এই জন্য আর কি আপনারা একটু এই কাজগুলো করতে পারেন বাসায়। তো এই যে এগুলো হচ্ছে আমার জন্য, আমার মা হচ্ছে বানিয়ে রেখেছিল এই লেস দিয়ে জামাগুলো, আমার কাছে কিন্তু খুবই পছন্দ হয়েছে দেখে। তো আমার মা এবং বোন ওরা হচ্ছে পছন্দ করে এই জামাগুলো থ্রি পিসগুলোতে আর কি ওরা এই লেস বসিয়ে এই সুন্দর করে ডিজাইন দেখিয়ে টেলার থেকে বানিয়েছে। আর যে টেলার্স থেকে বানিয়েছে সেটা হলো আমাদেরই সম্পর্কে বোন হয়। তো কিন্তু মাশাআল্লাহ এই সেলাই কাজ খুবই ভালো করে, এত সুন্দর করে ড্রেসগুলো বানায় ছোট বড় সবার। তো ওর কাছ থেকে আমি অনেকগুলো হিজাব তারপর হলো জামা কাপড়ও বানিয়ে নিয়ে আসছি। আর এগুলো আমার মা হচ্ছে প্রায় দশ বারো সেট জামা আমার জন্য বানিয়ে রেখেছিল আগেই, বাংলাদেশে যাওয়ার আগে। আর এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু এই লেস দেওয়ার কারণে কিন্তু জামাগুলো খুবই সুন্দর হয়েছিল। অনেকে হয়তো বা পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার কাছে ভালোই লেগেছে এই জামাগুলো। লেস লাগানোর কারণে কিন্তু জামা জামাগুলো মনে হচ্ছিল অনেক মানে বারো তেরোশো টাকার জামাও কিন্তু দেখা যায় অনেক দামি মনে হয়, পনেরো ষোলোশো টাকার জামার মধ্যেও যদি বসাতে পারেন। আর বাটিকের জামা হচ্ছে আমার খুবই মানে ভালো লাগে। এই জামাগুলো আমি নিজেই কিনেছিলাম, এই দুই সেট জামা। তো এই জামাগুলোর মধ্যেও কিন্তু আমি লেস বসিয়েছিলাম। তো আমার বোনের পছন্দ মতোই হচ্ছে লেসগুলো দিয়েছিল। তো এখানে এই যে হোয়াইট কালার দিয়েছে লেস। তো এই জামাগুলো হচ্ছে নিয়েছিল বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা করে এরকম হবে। কিন্তু এই যে লেস বসানোর পর কিন্তু খুবই ভালো লাগছিল আমার কাছে, কতটুকু বোঝাতে পারছি জানি না। তো এইভাবে কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে অনলাইনে সেল করতে পারেন আর বাসায় বসেই হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন একটু বুদ্ধি খাটিয়ে। তো এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তারপর এই যে আরেকটা এই জামাটা, তো এইগুলোর ওড়নার সাইড দিয়ে একটু যে কাজ করা থাকে খুবই ভালো লাগে দেখতে। আর এটার সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার, আর সাইড দিয়ে ওড়নার সাইড দিয়েও এরকম ছিল, এই জন্য ব্ল্যাক কালারের লেস দেওয়া হয়েছিল এটাতে। তো এই যে দেখেন, তো মাশাআল্লাহ এই জামাগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে করে ডিজাইন করে জামাগুলো বানিয়ে নিতে পারেন। তো অল্প খরচে আর কি জামাগুলো বানানো যায়, খুবই ভালো লাগে, খুবই সুন্দর। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আর কি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে দিবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।